বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল সিনেমার তালিকায় ৫ নম্বরে রয়েছেন শান্ত কেন মাস্তান। ১৯৯৮ সালে মুক্তি পাওয়া অপরাধধর্মী এই ছবিটি এখনও পর্যন্ত আয় করেছে ১০ কোটি ৫০ লক্ষ টাকারও বেশি। অপরদিকে এটি বানাতে খরচ করা হয়েছিল মাত্র ৯০ লক্ষ টাকা। চলচ্চিত্রটি পরিচালনা করেছিলেন মমতাজুর রহমান এবং আরমান প্রোডাকশনের ব্যানারে প্রযোজনা করেছেন আরমান। এতে নায়ক চরিত্রে অভিনয় করেছেন কালজয়ী অভিনেতা মান্না। তার বিপরীতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন শাবনূর। এছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন নাসরিন আক্তার, দিলদার, কাবিলা, হুমায়ুন ফরিদি, মিশা সওদাগর, তানভীর রাজসহ আরও অনেকেই। কালজয়ী এক বাংলা সিনেমার নাম আম্মাজান। ১৯৯৯ সালে মুক্তি পাওয়া অপরাধধর্মী নাট্য চলচ্চিত্রটি পরিচালনা করেছিলেন কাজী হায়াৎ। এতে দেখানো হয়েছিল মায়ের প্রতি একজন সন্তানের অকৃত্রিম ভালোবাসার নানান রূপ। আম্মাজান দেখার পর চোখের জল ফেলেননি এমন সিনেমাপ্রেমী খুবই কম রয়েছে। সে সময় দর্শক মহলে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল এই সিনেমাটি। ব্যবসা সফল বাংলা চলচ্চিত্রের তালিকার শুরুর দিকেই রয়েছে এর স্থান। এখনও পর্যন্ত এটি আয় করেছে ১১ কোটি টাকা। অপরদিকে আম্মাজান নির্মাণে খরচ হয়েছিল ২ কোটি টাকা। মুক্তির আগের দিনই ১ কোটি ৪ লক্ষ টাকার বিনিময়ে প্রযোজনা ও সঙ্গীত স্বত্ব বিক্রি করেছিলেন এই ছবির প্রযোজক। এছাড়া অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী, আমিন খান, ডিপজল, মিজু আহমেদ সহ আরও অনেকেই। ১৯৯৬ সালে মুক্তি পেয়েছিল সালমান শাহ অভিনীত সিনেমা সত্যের মৃত্যু নেই। সেরা ব্যবসা সফল বাংলা সিনেমার তালিকায় ৩ নম্বরে আছে এই সিনেমা। ১৫৬ মিনিটের এই চলচ্চিত্রটি আয় করেছে ১১ কোটি ৫০ লাখ টাকা। এখনও পর্যন্ত বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সিনেমা এটি। সালমান শাহর মৃত্যুর পর মাত্র কয়েকদিন পর মুক্তি পেয়েছিল সত্যের মৃত্যু নেই। তাই পর্দার সামনে বসে প্রিয় অভিনেতাকে স্মরণ করে অনেকেই অঝোর ধারায় কেঁদেছিলেন। সালমান ছাড়াও এতে অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন আলমগীর এবং শাবানা। ব্যবসা সফল বাংলা সিনেমার তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন স্বপ্নের ঠিকানা। এতেও প্রধান চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় নায়ক সালমান শাহ। ১৯৯৫ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি এখনও পর্যন্ত আয় করেছে ১৯ কোটি টাকার মতো। শুরুতে এটি শুধু ঢাকার বাইরে মুক্তি দেওয়া হয়েছিল। পরবর্তীতে দর্শকের ব্যাপক চাহিদা দেখে ঢাকা সহ সারা বাংলাদেশে মুক্তি পায় তুমুল আলোড়ন সৃষ্টিকারী এই সিনেমাটি। এম.এ. খালেক পরিচালিত স্বপ্নের ঠিকানা ছবিতে সালমান শাহ ছাড়াও আরও অভিনয় করেন শাবনূর, সোনিয়া, রাজীব, প্রবীর মিত্র, আবুল হায়াত, দিলদার, ডলি জহুর সহ আরও অনেকেই। এখনও পর্যন্ত বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না। ১৯৮৯ সালে মুক্তির পর গত ৩৩ বছর ধরে এর আয়কে কেউ ছুঁতেই পারেনি। ছবিটি নির্মাণে মোট ব্যয় হয়েছিল মাত্র ২০ লক্ষ টাকা। অপরদিকে সে সময় মোট ১২০০টি হলে মুক্তি পাওয়া এই সিনেমাটি আয় করেছে ২০ কোটি টাকারও বেশি। এতে নাম ভূমিকায় অভিনয় করেন অঞ্জু ঘোষ এবং তার বিপরীতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন। এছাড়াও অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন মিঠুন, ববি, সাইফুদ্দিন, নাসির খান, শওকত আকবর, প্রবীর মিত্র, রওশন জামিল এবং দিলদার। পরিচালনায় ছিলেন তোজাম্মেল হক বকুল। বাংলাদেশে চলচ্চিত্রটি ব্যাপক সফলতার পর ভারতের পশ্চিমবঙ্গে পুনর্নির্মাণ করে মুক্তি দেওয়া হয়েছিল এই সিনেমাটি। ছবির পাশাপাশি বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে এই শিরোনামের গানটি তখনকার সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এমন আরও নিত্য নতুন তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।